আমেরিকা আবার ইরানের উপর যুদ্ধ করবে এবং তারা ইরানের উপর আবার আক্রমণ করবে। এখন কোন কারণে আবার আক্রমণ করবে? ইতিমধ্যে ইরানের সাথে যুদ্ধ করার পরেও আমেরিকা কিন্তু এক প্রকার তারা পালিয়ে গিয়েছে, তারপরও আবার কেন ইরানের উপর তারা আক্রমণ করবে? দেখেন, যারা বিধর্মী তাদেরকে কখনো বিশ্বাস করতে নেই। কারণ দেখেন, ইসরায়েল প্রথমে ইরানের উপর আক্রমণ করেছে, ইসরায়েল কিন্তু আক্রমণ করেছে ইরানের উপরে, ইরান কিন্তু আক্রমণ করে নাই। এখন ইসরায়েল যখন পারছে না, তারা যখন হেরে যাচ্ছে, আমেরিকাকে ডেকে নিয়ে আসছে যুদ্ধ করার জন্য। আমেরিকা যুদ্ধ করে প্লাস মাইনাস হিসাব করে ক্যালকুলেশন করে দেখলো যে এখন যদি ইরানের সাথে যুদ্ধ করে তাহলে হেরে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমেরিকা পিছিয়ে গেছে এবং ইসরায়েলকেও বলছে তোমরা পিছিয়ে যাও এবং যুদ্ধ বন্ধ করো। দেখেন, তারা প্রথমে যুদ্ধ শুরু করেছে একটা অজুহাত দেখিয়ে, এখন তারাই আবার যুদ্ধ বন্ধ করে দিচ্ছে। এখন আপনি কি মনে করেন, আমেরিকা এত শক্তিধর দেশ, সাধারণ ইরান ছোট একটা কান্ট্রি এবং শক্তি কম সবাই জানে, ওর কাছে কি আমেরিকা হার মেনে নিবে? এটা তো আমার বিশ্বাস হয় না। আমি যেটা বুঝি সেটা হলো যে আমেরিকা এই মুহূর্তে শক্তি সঞ্চয়ের জন্য এবং সারা বিশ্বের ম্যান্ডেট তার পক্ষে নেওয়ার জন্য সে ইরানের যুদ্ধটা আপাতত বন্ধ করেছে। যখন আবার সারা বিশ্বের ম্যান্ডেট, সারা বিশ্বের পরাশক্তিগুলো তার দিকে মতামত দিবে, তখন আবার সর্বশক্তি নিয়ে কিন্তু ইরানের উপর আবার ঝাঁপিয়ে পড়ার সম্ভাবনা প্রচুর রয়েছে। এজন্য আমরা সাদা দিলে এবং নরম দিলে এত তাড়াতাড়ি বিশ্বাস করলেই হবে না। আমি যেটা ক্লিয়ার বুঝতেছি, কারণ তারা এত শক্তিশালী একটা দেশ, এত শক্তিশালী একটা দেশ হওয়া সত্ত্বেও তারা এভাবে লেজ গুটিয়ে পলায়ন করবে, এটা তো সম্ভব নয়। সুতরাং অবশ্যই তাদের একটা পরিকল্পনা আছে, তাদের মাথার ভিতরে কোনো একটা চাল আছে, এই চালের কারণে আপাতত তারা যুদ্ধটা বন্ধ রেখেছে। এটা কিন্তু দেখেন, আমেরিকার বিভিন্ন ঘাঁটি আরব রাষ্ট্রগুলোর বিভিন্ন জায়গায় আছে। এই মুহূর্তে যদি এই আরব রাষ্ট্রগুলোর এই ঘাঁটিগুলো ধ্বংস করে দেওয়া হয়, তাহলে কিন্তু আমেরিকার শক্তি অনেকটাই খর্ব হয়ে যাবে এবং শেষ হয়ে যাবে। তখন আরব রাষ্ট্রগুলো আর আমেরিকার কথা মানবে না। যদি আমেরিকার কথা না মানে, তাদেরকে তেল দেওয়া বন্ধ করে দেয়, তাহলে কিন্তু আমেরিকার জন্য এটা খুবই লস এবং লস প্রজেক্ট হবে। এই সার্বিক দিক বিবেচনা করে আমেরিকা বর্তমানের জন্য তারা পিছু হটেছে এবং ডোনাল্ড ট্রাম্প তার একটা চাহিদা যেটা ইদানিং বোঝা যাচ্ছে, সে নোবেল জয় করার প্ল্যান নিয়ে কাজ করছে। তার চিন্তা হলো শান্তি হিসেবে নোবেল পাওয়ার চিন্তা। যেমন ভারত আর পাকিস্তানের যুদ্ধটা থামিয়ে দিয়ে সে নোবেল পাওয়ার চিন্তা করতেছে, ঠিক এভাবেই ইরান আর ইসরায়েলের যুদ্ধটা থামিয়ে দিয়ে সে মুরব্বিয়ানা ভাব, তার মাঝে একটা সে বোঝাইতে চাচ্ছে আমি শান্তি চাই, ইরান ইসরায়েলের যুদ্ধ থামিয়ে দিচ্ছি মানে আমি শান্তি চাই, সুতরাং শান্তির নোবেল পুরস্কারটা আমাকে দেওয়ার দরকার। এটা কিন্তু ট্রাম্প এক প্রকার সে মানুষকে এভাবে বোঝাচ্ছে এবং সেই নোবেল যারা দেয় এবং যারা এটার শান্তি পুরস্কারটা দেয় তাদেরকে সে এটা বোঝাতে চেষ্টা করে। এই একটা তার চাহিদার কারণে আপাতত ইরান আর ইসরায়েলের যুদ্ধটা বন্ধ করিয়েছে, যেখানে ইরান অলরেডি জিতে গিয়েছে। আর কিছুদিন যদি সর্বোচ্চ আর 1-1.5 মাস অনুমান বোঝা যায়, অনেকে অনুমান করে, এই দিনগুলো যদি যুদ্ধ চলতো তাহলে হয়তো ইসরায়েল লেজ গুটিয়ে পলায়ন করতো, এই ইসরায়েল দেশে আর থাকতো না, হয়তো ইসরায়েল দেশ অন্য কোনো মুসলিম কান্ট্রির হাতে চলে যেত। এটা যখন অনুমান করতে পারছে তখন তারা যুদ্ধ বন্ধ করে ফেলেছে এবং ইরানও যুদ্ধ বন্ধে সাই দিয়েছে, কারণ এখন যদি যুদ্ধ বন্ধে তারা সাই না দেয় তাহলে তাদের দুর্নাম হবে। এই জন্য সার্বিক দিক বিবেচনায় তারা যুদ্ধ বন্ধ করেছে। কিন্তু মুসলমানদের কখনো দমে গেলে চলবে না, সতর্ক থাকতে হবে, কারণ যে কোনো মুহূর্তে আবার সেই তারা শক্তি সঞ্চয় করে আবার মুসলমানদের উপর আক্রমণ করতে পারে, আবার ইরানের উপর তারা আক্রমণ করার সাহস করবে। এই জন্য আমি মনে করি সারা বিশ্বের সকল মুসলমানগণ মিলে একটি মুসলিম জনশক্তি গঠন করার দরকার। যেই মুসলিম জনশক্তির নীতি হবে একটাই, যে আমাদের মুসলিম দেশগুলোর যেই দেশে আক্রমণ হবে, যেই আক্রমণ করুক তাদের বিরুদ্ধেই আমরা সকল মুসলিম দেশ ঐক্যবদ্ধভাবে আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। এভাবে যদি সারা বিশ্বের সকল মুসলিম কান্ট্রিগুলো এক হয়ে থাকে এবং সতর্ক থাকে, বিশ্বের কোনো পরাশক্তির কোনো সাহস এবং সামর্থ্য নেই যে মুসলিম দেশগুলোকে তারা শেষ করে দেবে। এই জন্য আমাদের বেশি বেশি এগুলি বলার দরকার এবং মুসলিম রাষ্ট্রপ্রধানদের এটা উচিত যে তারা যেন সকলে মিলে এক প্ল্যাটফর্মে এবং সারা বিশ্বের সকল অপশক্তিকে রুখে দেওয়ার জন্য উঠে পড়ে লেগে যায় এবং তারা বন্ধুত্ব মুসলিম দেশগুলো যাতে একে অপরের বন্ধুত্ব কায়েম করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক থাকার তৌফিক দান করুক।